আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু, পরম করুণাময়। আজকে আপনাদের সেচ পাম্পের, যেটা আমরা এসি মোটর বলি, সেচ পাম্প, যেটা এই ঘর বাড়ি বাসা বাড়ির ভিতরে ট্যাঙ্কির মধ্যে পানি ওঠানো হয়, এই মোটর সম্পর্কে বলবো এই ভিডিওর ভিতরে। দেখেন, এই যে আমাদের কাকা একটা মোটর নিয়ে আসছে কাজ করার জন্য। দেখেন এই মোটরটার কি অবস্থা। আমরা তো ভাবছি পানি উঠে না, মনে হয় ওয়াটার সেল চলে গেছে। এই যে দেখেন, এটা কি সুন্দর, এই যে এই জায়গায় ঘষা খাইছে। এই যে দেখেন নিচের পাটটার মধ্যে অনেক প্রচুর পরিমাণে ঘষা খাইছে। ঘষা খাওয়ার কারণে দেখেন এই জায়গাটাতেও ঘষা খাইছে, দেখেন এই জায়গাতেও ঘষা খাইছে। এটা আমি আমার বয়সে দেখি নাই এই শেপ ভাঙতে। দেখেন শেপটা কিন্তু ভেঙে গেছে গা। এই যে দেখেন শেপটা ভাঙছে, এই পাশে জম ধরা দেখেন আটকি আছে। এই যে এইটুক মাঝখানে, মাঝখানের টুক দেখা যায় আটকে ছিল এতদিন। এই যে এই জায়গাটাই দেখেন শেপের জায়গা কি মিলে ভাঙছে। ওয়াটার সেল এখনও এটার ভিতরেই, ওয়াটার যেটাকে বলা হয় পানি ফিরে নিয়ে হয়, যেটা দিয়ে যে জিনিস দিয়ে পানি ফেরানো হয়, এই জিনিস এখনও আটকে আছে। এটা কিভাবে কি সম্ভব দেখেন, এত মোটা শেপ এটা কেমনে ভাঙলো, এটা তো কঠিন একটা অবস্থা। তো আপনারাই বলেন, কমেন্টে বলে যাবেন। মোটরটা দেখাই যে কি মোটর। এই যে দেখেন গাজী, এটা কি টাইফু, গাজী তাইফু মোটর। এই মোটরেরই নতুন একটা মোটর। এটা দেখেন কেবলই কিনছে মনে হয়, কিছুদিন হলো কিনছে, 1 বছর বা 6 মাস এরকম হতে পারে। দেখেন মোটরটা একবারে নতুনই প্রায় ধরা চলে, সব সিল ছাপ পর সবগুলাই আছে। এটা মনে হয় গ্যারান্টিও আছে 1 বছরের। এখন সব কিছুই নতুন প্রায়, দেখছেন এখন সব কিছু নতুন। তারপরও দেখেন কোন জায়গায় ভাঙছে, এটা তো সম্ভবই না। ইলেকট্রিক বিষয়গুলা কেউ যদি বলে এলে গ্যারান্টি সব কিছু, আসলে গ্যারান্টি দেওয়া এটা অসম্ভব। কোন জায়গায় কি হয়ে যায় বলা বড় মুশকিল। ইলেকট্রিক জিনিস, মেশিনারি জিনিস, মানুষেরই গ্যারান্টি নাই। দেখেন কোন জায়গায় যায় ভাঙছে, এটা সম্ভব? এই পাশে সার্ক্লিপ থাকে, তবে এটার সার্ক্লিপ নাই। এটার এই পাশে সার্ক্লিপ দিয়ে আটকাই দিছে, ওয়াটার সেলের সার্ক্লিপ দিয়ে এই পাশে আটকানো থাকে।
ওয়াটার সেলের সার্কিট।
কি অবস্থা! এই পাশে কোনো শেপই, এত মোটা শেপ, দেখেন কত মোটা শেপ, এই এত পুরাটাই রাউন্ড, এত মোটা শেপও ভেঙে গেছে গা। তো আমরা আজকে শুক্রবার, আজকে শুক্রবারের দিন আমরা কাজ মানে দোকান খুলি নে, তারপরও খুলছিলাম, একটু কাজ করলাম, কাজ কইরে এখন আবার বাদ দিয়ে দিলাম। এখন কাজ শেষ। এই যে জাকির সাহেবের গাড়িটা খোলা হয়েছিল, এখন সব কিছু সেট আপ দেওয়া হচ্ছে। জাকির সাহেব সেট আপ দিতেছে আর সোহেল সাহেবও সেট আপ দিতেছে, সবাই মিলিয়ে সুন্দর সেট আপ হচ্ছে। এই যে।